এই ভিডিও তো এই যে সিজালের উপর হবলে গে আছে যেহেতু আপনাদের গম পায় যাকালি আছিল আমার একুশ তারিখ আর যা তালিকা কিন্তু আপনার যিনি রেজাল্ট আছে সে ডিক্লেয়ার করা হওয়া নাই বন্ধু বান্ধব যাকালি যেহেতু সতী আধুনিক দিবসও আছিল সেই কারণে সরকারি অফিস কিন্তু এটা বন্ধ আছে যার কারণে কি ইয়াতে যিনি কি আপনাদের রেজাল্ট আছে হেডো পোকা করা হোৱা নাই কিন্তু আজি হৈছে 22 তারিখ আর আজি আপনাদের রেজাল্ট মুকলি কৰিব নেকি আপনাদের বহুতই ইয়াতে খুদি আছে যে আজি রেজাল্ট খন মুকলি করিব নেকি তে সাক বন্ধু সকলোখিনি আজি এই ভিডিওটো যুগতে আপনারা বিতংগভাবে জনাবলৈ গৈ আছো লগতে আপনাদের পুরো ফকার দেখাম তে আপনাদের ভিডিওটো আরম্ভনি পড়া হেকলৈ চাই থাকি তে সাক বন্ধু কল এটা মই যিনটো ভিডিও বনাইছো এটো ভিডিও বনাইছো রাতি পোয়ার ভাগত আৰু বন্ধু কল এটো চাও পড়ে মই এটা আইছো বসন্ত বিশ্ব সমস্যার যে নাকি অফিসিয়াল পেজ আছে তাতে ভিজিট কৰিছো চাও পড়ে বন্ধু বান্ধব যেহেতু আপনাদেরও জানে যে আমার যেটা নাকি রেজাল্ট খন প্রকাশ করব তার আগতে আমার সিএম স্যার হোক বা আমার যে রনুজ পেগু স্যার আছে তেওঁলোকে তেওঁলোকৰ পেজত পুন প্ৰথমতে আপডেট দিব কিন্তু ইয়াতে চাও পড়ে বন্ধু বান্ধব হেমন্ত বিশ্ব শর্মা স্যার ইয়াতে ছয় ঘণ্টা আগতে ইয়াতে পেজত আপলোড কৰিছে এই ঠিক আছে কিন্তু বন্ধু বান্ধব কল ইয়ার আগতে সাব বন্ধু বান্ধব কল এইট আপলোড ধৰণৰ আপডেট সারে এটা আমার মই রনুজ পেগু সার যে পেজ আছে তাতে আপনার তে আস তো সন্ধু কল এই আমার রনুজ পেগু সার অফিচিয়েল পেজ ই বন্ধু বান্ধব কল ইয়াতে ছয় ঘন্টা আগতে আপডেট দিয়া হৈছিল কিন্তু বন্ধু বান্ধব কল ইয়ার তলো যদি যাও ইট ঘন্টা আগতে আপডেট দিয়া হৈছিল কিন্তু রিজাল্ট রেকর্ডিং কোনো ধর এতিয়ালৈকে আপডেট দিয়া নাই আৰবন্ধু বুলি কলে আপোনালোকে যিসকলে সুধি আছিলে যে আজি ৰিজাল্টখন প্ৰকাশ কৰিব নেকি তেতিয়া প্ৰকাশ কৰাৰ আগতে আপোনালোকে আপডেটটো পাই যাব আমাৰ চি এম চাৰ হওক যেনেকে পেজ আছে তাতে আপোনালোকে আপডেটটো পাই যাব কিন্তু এতিয়ালৈকে কোনো ধৰণৰ ইয়াতে আপডেট তেওঁলোকে দিয়া আৰু এটা কথা থব বুলি কলে এইটো যদি মই ভিডিও বনাই আছোঁ এইটো ৰাতিপুৱাৰ ভাগতে মই বনাই আছোঁ আৰু বন্ধুৱেক যদি পৰৱৰ্তী সময়ত কিবা নতুন আপডেট আহি যায় ৰিজাল্ট একো দিম তেতিয়াহলে মই আপোনালোকক সকলো আগতে আপডেটটো দিম আমাৰ এছ এন এল ৰ যোগেদি সেইকাৰণে বন্ধুক যদি এতিয়ালৈকে আপনাদের আমার এই চেনলটা সাবস্ক্রাইব করে রাখা নেয় চেনেলটো সাবস্ক্রাইব করে কাশোর ডাবলকট প্রেস করবে নাপাহরি তো আক আজের এই ভিডিওটি ইয়াতে সমাপ্ত করুন